নমস্কার বন্ধুরা, চারিদিকে চলছে উচ্ছেদ অভিযান। বেদখলকারীকে উচ্ছেদ করার জন্য গভর্নমেন্ট এখন কড়া হাতে পদক্ষেপ নিচ্ছে। সেই সম্বন্ধে একটি গান এখন আমি শুনবো সুমনের কণ্ঠ থেকে। আপনারাও শুনবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। কি হে, পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আর আমি সেই ঘরের মালিক না। হ্যাঁ, পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আরে আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, হো আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই? আরে আমি তো সেই ঘরের মানুষ নই, আরে আমি তো সেই ঘরের মালিক নই, ও আমি তো সেই ঘরের মালিক নই। আরে পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আরে আমি তো সেই ঘরের মালিক নই। আরে আমি তো সেই ঘরের মালিক নই।